আর নৌকায় কজন ছিল?
নৌকায় কুড়ি জন পেশেন্ট, এই মানে হ্যাঁ, যাত্রী ছিল, কুড়ি জন ছিল।
যাত্রী ছিল।
সব আমার টাকা পয়সা যাবতীয় যা ছিল ব্যাগে, খাবারপত্র সব কিছু ভেসে পালিয়ে গেছে।
আস্তে আস্তে এই যে ঘাটাল থানাগড়ার পাশেতে অতিরিক্ত স্রোত, স্রোতের জন্যে নৌকোটি উল্টে যায়।
জল ছিল আর স্রোত তো প্রচুর, স্রোতেতে মানে একবেলা জল হলে কী হবে, মানে দাঁড়াবার কোনো ইয়ে নেই। উদ্ধার করেছি কোনো রকমে, তার টাকা পয়সা, ওষুধপত্র, মোবাইল সব কিছু আমার ভেসে গেছে কোনো রকমে।
নৌকা যে মাঝি সে ঠিক
মানে আমি মনসুকা থেকে জিএসপি নার্সিংহোমেতে আমার স্বামীকে নিয়ে এসেছিলাম ডায়ালিসিস করতে। আজকে ডায়ালিসিসের দিন ছিল, সেই জন্য ডায়ালিসিস করতে এনেছিলাম। ওইখানে সিমপুরেতে নৌকায় চেপেছিলাম। নৌকাতে আস্তে আস্তে থানাগড়ার সামনে, ঘাটাল থানাগড়ার ওইখানে প্রচুর স্রোত, সেইখানে নৌকা ডুবে যায়। ডুবে যাওয়ার কোনো রকমে মোটা স্রোতের জন্য, স্রোতে স্রোত ছিল, প্রচুর স্রোত ছিল।
কীভাবে উল্টালো কীভাবে নৌকাটা? স্রোতের জন্য? আর নৌকায় কজন ছিল?
নৌকায় কুড়ি জন পেশেন্ট, এই মানে হ্যাঁ, যাত্রী ছিল, কুড়ি জন ছিল।
যাত্রী ছিল।
নৌকা একবারে উল্টে ডুবে যায়। আমি কোনো রকমে প্রচুর ভয় পেয়ে গিয়েছিলাম। সেই নৌকায় তো আমার স্বামী অসুস্থ, আমি সব কিছু ব্যাগপত্র ছেড়ে দিয়ে আমার স্বামীকে উদ্ধার করেছি কোনো রকমে। তার টাকা পয়সা, ওষুধপত্র, মোবাইল সব কিছু আমার ভেসে গেছে কোনো রকমে। মানে ওই জিএফসি যে নার্সিংহোমের সব সব আমার টাকা পয়সা যাবতীয় যা ছিল ব্যাগে, খাবারপত্র সব কিছু ভেসে পালিয়ে গেছে। প্রচুর স্রোত।
বাড়ি যাবেন বাড়ি যাবেন কী করে?
বাড়ি আজকে কী কীভাবে বাড়ি যাব? এখানে কারো কোনো আত্মীয় বাড়িতে থাকতে হবে আমাকে।
সব কিছু ভেসে গেছে, মোবাইল টোবাইল সব।
সব কিছু ভেসে গেছে, মোবাইল আরে সব চলে গেছে, টাকা পয়সা, মোবাইল সব কিছু। প্রচুর স্রোত, মানে বেঁচেছি যে ঠাকুরের দয়ায়, এইটা ইয়ে কোনো রকমে আমার স্বামীকে যে বাঁচিয়ে মানে এই জিএসপি নার্সিংহোমে ভর্তি করে আনতে পেরেছি, এইটাই আমার ওইখানে। তবে যারা সব ছিল অনেকেই সহযোগিতা করেছে,
বাকি জন যারা ছিল তাদের কী অবস্থা?
তাদের মানে সকলেই সকলকে মানে ইয়ে করছে, সহযোগিতা করছে, কাকেও নার্সিংহোমে নিয়ে এসছে। তবে বিশেষ কিছু কারো ক্ষতি হয়।
বাচ্চা টাচ্চা ছিল নাকি ওই নৌকায়?
বাচ্চা ছিল একজন, বাচ্চাকে দেখতে পাচ্ছি তাকেই আগে সকলের আগেই নার্সিংহোম হাসপাতালকে নিয়ে চলে আসছে। এখন ফেরার পথে দেখতে পাচ্ছি বাচ্চাটা সুস্থ আছে, কিন্তু অসুস্থ আমার স্বামী অসুস্থ ছিল একমাত্র।
ওখানে কতটা জল ছিল?
ওখানে এক একবেলা জল ছিল আর স্রোত তো প্রচুর, স্রোতেতে মানে একবেলা জল হলে কী হবে, মানে দাঁড়াবার কোনো ইয়ে নেই।
নৌকা যে মাঝি সে ঠিকঠাক চালাচ্ছিল নি?
হ্যাঁ, মাঝি ঠিকঠাক চালা, কিন্তু মাঝি নেমে পড়েছিল।
মাঝি নৌকা অত স্রোতে মাঝি দুটো মানে দুজন যে ছিল তারা নৌকা নিয়ে আসতে পারেনি, সামলাতে পারেনি।
মানে আর সামলাতে পারেনি, উল্টে যায়, পুরো নৌকাটা উল্টে গেছে,
হ্যাঁ, মানে পুরো নৌকাটা উল্টে গেছে। তবে একটাই গুরুবল গেছে যে নৌকাটা চাপা পড়ে যায়নি, এইটাই আমাদের মানে গুরুবল গেছে।
ও, উল্টে কি জলে ডুবে গেছে না জাস্ট উল্টে গেছে?
হ্যাঁ, পুরো নৌকাটা জলে ডুবে রয়েছে এখনও পর্যন্ত। পেশেন্ট মানে সব লোককে সকলেই সহযোগিতা করে তুলে আনছে, কিন্তু নৌকাটাকে এখনও তুলতে পারছে পারেনি। নৌকাটা মানে রেসে চলে যাচ্ছে। ব্যাগপত্র, টাকা পয়সা, অনেকের অনেক কিছু ক্ষয়ক্ষতি প্রচুর হয়েছে, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে।
আপনার নাম?
আমার নাম রেবতী পাল।
আমার মনসুকা মনসুকা থেকে আসছিলাম ঘাটাল জিএফসিতে আপনার ডায়ালিসিস করার জন্য। আস্তে আস্তে একটা সিংপুর থেকে নৌকোয় চেপে আসি। নৌকোতে ছিল আপনার কুড়ি জনের মতো লোক। আস্তে আস্তে এই যে ঘাটাল থানাগোড়ার পাশেতে অতিরিক্ত স্রোত, স্রোতের জন্যে নৌকোটি উল্টে যায়। উল্টে যেয়ে ক্ষয়ক্ষতি অনেক কিছুই হয়েছে। মোবাইল ছিল, টাকা পয়সা ছিল, ওষুধ ছিল, নানা রকম জিনিস ছিল। যাই হোক, সেখানে উল্টাবার সঙ্গে সঙ্গে স্থানীয় বেশ কিছু মানুষ আমাদেরকে উদ্ধার করে। তো তত কিছু জোরের ক্ষয়ক্ষতি হয়নি। ওখান থেকে সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স দিয়ে অ্যাম্বুলেন্স দিয়ে আমাদেরকে ঘাটাল জিএফসিতে দিয়ে দিয়ে গেছে।
আপনার নাম?
নামটা তপন পাল, বাড়ি মনসুকা, ঘাটাল মনসুকা।
বাড়ি? যে নৌকাটা এসেছিলেন ওই নৌকাটা কোথায় ডুবেছে?
ওটা ওই থানাগড়ার পাশেতে।
কতজন ছিল?
হ্যাঁ, ছিলাম কুড়ি জনের মতন।
পুরো উল্টে গেছে, সবাই কি জলে পড়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, সবাই জলে পড়ে গেছে। জলে পড়ে যেয়ে অনেক কষ্টে আমরা সেখান থেকে উঠে এসেছি এবং স্থানীয় লোক।
ওখানে কতটা জল ছিল?
জল এক মানুষের উপর হবে।
ডুবে গেছে নাকি কেউ ওখানে?
হ্যাঁ, নৌকা ডুবে গেছে অতিরিক্ত।
আপনি পুরো ভিজে গেছেন, ডুবে গেছেন?
হ্যাঁ, গোটা একদম। আমার ব্যাগে মোবাইল।
আপনার সঙ্গে কে ছিল?
হ্যাঁ,
আমরা আপনার সঙ্গে কে এসেছিলেন?
আমার সঙ্গে আমার স্ত্রী আছে।
আপনি ভিজে গেছেন?
হ্যাঁ,
এখন কেমন আছেন?
এখন আপাতত সুস্থ আছে এখন।